অটো মিউজিয়ামে আজকে আইসা এক লাল পরি আর এক নীল পরি দেখা পাইছি। আপনারা যারা বিএমডব্লিউ গাড়ি কিনতে চান, বাজেট হচ্ছে প্রিমিও গাড়ি, তাদের জন্য আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমার পিছনে যে লাল পরিটা দেখতে পাচ্ছেন, এটাকে ঢাইকা রাখছি নতুন বউয়ের মতো, কারণ এটা যখন আমি খুলে দেখাবো তখন আপনারা জাস্ট খালি অবাক হবেন যে এত সুন্দর বিএমডব্লিউ গাড়ি এত কম দামে, মানে একটা প্রিমিও গাড়ি কিনতে যেই টাকা লাগে ঠিক সেই দামে আপনি পেয়ে যাবেন একটা বিএমডব্লিউ লাল পরি। আর এইখানে যে নীল পরি আছে এইটা হচ্ছে প্রিমিও। প্রিমিওর দামে বলছি লাল পরি বিএমডব্লিউ দিব, আর এই নীল পরিটা হচ্ছে এটা রিয়েলি প্রিমিও। প্রিমিও গাড়ি আজকে আঠারো মডেল যাদের দরকার একদম একদম কম প্রাইসে আপনারা পাবেন। পুরো লাইভটা দেখেন, আমরা মাত্র তিনটা গাড়ি আপনাদের কাছে দেখাবো, একটা প্রিমিও, একটা বিএমডব্লিউ আর একটা হচ্ছে সিএইচআর।
সিএইচআর
এই তিনটা গাড়ি নিয়ে আমাদের স্পেশাল লাইভ পুরোটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার সাথে আজকে লাইভে আছে আমাদের আলম ভাই। সো স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানাটা একটু বলে দেই। আমরা আছি স্বাধীন অটো মিউজিয়ামে, শোরুমটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সামনের পিছনে।
হয়েছে?
জি,
ওকে, তাহলে প্রথমে আমরা প্রিমিয়াম দামে যে বিএমডব্লিউ গাড়িটা দেখাবো সেইটাই আনবক্স করি, সেটাই আনপ্যাক করি, সেটাই আনকভার করি নাকি? ও দেখছেন অবস্থা, কি চমৎকার গাড়ি। এবার আপনি বলেন গাড়িটা সুন্দর নাকি? যারাই লাইভটা দেখতেছেন আমাকে একটু কমেন্টস করেন যে গাড়িটা কেমন। এত সুন্দর গাড়ি, আপনারা জাস্ট অবাক হবেন আমি যদি দাম বলি। একটু কমেন্টস করেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা সাউন্ডটাও ক্লিয়ার আছে কিনা। শোরুমের নাম দেখতে পাচ্ছি না, শোরুমের নাম হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম, স্ক্রিনে দেয়া আছে। আর এটা হচ্ছে আপনার বিএমডব্লিউ। আজকে এমন এক দামে আপনাদেরকে বিএমডব্লিউ গাড়িটা দিব, মানে প্রাইস শুনলে আপনি ভাববেন আরে বিএমডব্লিউ তো তাহলে আমি কিনতে পারবো। গাড়িটা একটু দেখেন কত সুন্দর। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের গাড়ি, এগারোতেই রেজিস্ট্রেশন। এবং যারা চাচ্ছেন বিএমডব্লিউ কিনবেন, আমার মনে হয় আজকে সুযোগ আসছে। এবং এইটা কিন্তু আপনার, এইটা কিন্তু এগারোর মডেল, এগারোতেই রেজিস্ট্রেশন। আর এই যে ভিতরে কিন্তু আপনার লেদার ইন্টেরিয়র। তাহলে আমরা লালপরি কিন্তু অলরেডি দেখে ফেলছি। এটা হচ্ছে বিএমডব্লিউ দুই হাজার আঠারো মডেলের, আরে সরি এগারো মডেলের খুবই চমৎকার একটা ইউনিট, এসইউভি। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন। এবার আপনাদেরকে নীলপরি দেখাবো। লালপরি তো দেখছেন, এবার নীলপরি। যাই হোক, আমার সামনে কিন্তু বিএমডব্লিউ দেখছেন, যেটা নাকি অনেক কম দামে আজকে দিব। আমি প্রাইসটা বলতেছি, একটু সাথে থাকেন। আর এখন আপনাদেরকে দেখাবো আমি নীলপরি। এই চলে আসছে প্রিমিও, দুই হাজার আঠারো মডেলের একটা প্রিমিও। আলম ভাই, এই গাড়িটার মডেল কত?
এটার মডেল আপনার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে।
আঠারো। আর রেজিস্ট্রেশন কত? একুশ সালের রেজিস্ট্রেশন। গাড়ি দুইটা এক কথায় অসাধারণ, দেখলে পছন্দ হবেই হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি এবং একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন গাড়ি। মানে এই গাড়ি নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকবে না। জাস্ট দেখেন, গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, মাত্র তেত্রিশ হাজার মাইলেজের গাড়ি। আপনারা যারা স্বাধীন অটো মিউজিয়ামে আসবেন, আমার ভিডিও দেখা, ভিডিওতে যা দেখতেছেন আসার পরে তার থেকে বেটার পাবেন।
এত সুন্দর গাড়ি কিন্তু পাবেন আপনারা অনেক কম দামে। এটা আঠারো মডেল গাড়ি, আজকে দিব সতেরোর দামে। আঠারো মডেলের প্রিমিও, তেলে চলা, এফএলএলইডি, এটা কিন্তু আপনার পেপারসও পাবেন ফুল আপডেট।
জি,
আর এই লাইভেই আপনি পাবেন একটা সিএইচআর জিএলইডি, এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল। সতেরো মডেল মার্কেটে অনেক আছে সিএইচআর, কিছু দেখবেন আপনার রেজিস্ট্রেশন হয়েছে উনিশে, কিছু একুশে, কিছু বাইশে। আর এই গাড়িটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশ সালে।
তেইশে।
এটা রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, একটা পার্টসও নাই যেটা নাকি আপনার চেঞ্জ হয়েছে, সব অরিজিনাল আছে। রেড ওয়াইন জিএলইডি প্যাকেজের গাড়ি, সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন। তাহলে এই তিনটা গাড়ি আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রাইসটা বলতেছি একটা একটা করে। প্রথমে আসেন বিএমডব্লিউর সামনে। এটার সামনের যে লুকটা আছে, সত্যি কথা এই গাড়িটা যেই কোনো জায়গায় গিয়ে থামবে, সবাই শুধু তাকায় থাকবে যে গাড়ি থেকে কে বের হয় একটু দেখি, এই স্পেশাল মানুষটা কে। তাহলে আলম ভাই, এই গাড়িটার ব্যাপারে বলেন, এটার পেপারস তো সব আপডেট।
জি, এটার পেপারস আপডেট না থাকলে আমরা আপলোড করে দিব সব কাগজ আমরা করে দিব।
আচ্ছা, যদি আপডেট না থাকে তাহলে আপডেট করে দিবেন। আর মোটামুটি নাম ট্রান্সফারের জন্য সময় লাগবে একদিন।
জি, একদিন।
এবং এটা হচ্ছে আপনার ফুল টাইপ এসইউভি।
জি,
যদি আপনারা বিএমডাব্লিউ কেনার চিন্তা থাকে তাহলে এটা চলে আসেন। বিএমডাব্লিউ আমার মনে হয় এত কম দামে কেউ আপনাকে দিতে পারবে না। ওকে, একটু এদিকে আসেন, গাড়িটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ আছে, কোথাও কোনো ডেন্ট আছে, কিচ্ছু নাই। সিট পাওয়ার আছে, সাথে আপনার সিট মেমোরিও আছে। এবং এই যে সাইডের এই প্যাডগুলো হচ্ছে সব লেদার, এখানে আছে আপনার উডেন, দেখছেন। এবং এটা কিন্তু আপনার সিসি কত আলম ভাই?
দুই হাজার সিসি।
দুই হাজার সিসি। দুই হাজার সিসির গাড়ি, full leather interior, ambient light আছে। আমাকে একটু অ্যাম্বিয়েন্ট লাইটটা চালু করে দেখান।
জি,
গাড়িটা স্টার্ট করেন। বিএমডাব্লিউ আজকে পাবেন প্রিমিওর দামে বা প্রিমিওর থেকেও কম দামে। ওয়েট করেন, আমি প্রত্যেকটা গাড়ির দাম বলে দিচ্ছি। এই রে দেখছেন অবস্থা, লাইটটা যায় কেমনে দেখছেন? মানে আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই অ্যাম্বিয়েন্ট লাইটিংটা। এবং এইটা কিন্তু আপনার অনবরত কালার চেঞ্জ হইতে থাকে। এখন দেখবেন নীল, একটু পরেই হবে লাল। এই যে দেখেন এখনই লাল হইতেছে, দেখছেন? তাহলে পুরো গাড়িতেই কিন্তু আপনার অ্যাম্বিয়েন্ট লাইট আছে। ওই যে দেখেন বাম পাশেও আছে। তারপরে যে এখানে দেখেন প্রত্যেকটা দরজার পাশে কিন্তু আপনার অ্যাম্বিয়েন্ট লাইট আছে। ভাইয়া এই গাড়িটা মডেল এগারো, রেজিস্ট্রেশন এগারো, অকটেন দিবেন নাকি তেলে চালিত? ডিজেল চালিত।
ডিজেল চালিত।
আচ্ছা, X three B M W X three, body sensor আছে, পিছনে পার্কিং সেন্সর আছে। এবার একটু ব্যাকডালাটা খুলে দেন। গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। যারা বিএমডাব্লিউ কিনতে চান আপনারা অবশ্যই আসবেন, গাড়িটা দেখবেন। যদি আমার কথা এবং গাড়ি যা দেখতেছেন কথা কাজে মিল থাকে তাইলে শুধু নিবেন। এবং স্বাধীন অটো মিউজিয়াম কিন্তু আপনাদেরকে কোয়ালিটি গাড়ি দেয়, কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্টোরি গাড়ি ওনারা বিক্রি করে না। ভিতরে দেখেন, একটু আগে দেখছিলাম লাল, এখন হয়ে গেছে পুরো নীল, দেখছেন? এই অ্যাম্বিয়েন্ট লাইটিং লাইটিংটা কিন্তু সব গাড়িতে আপনি পাবেন না। আমার মনে হয় দামটা শোনার পরে আপনারা সবাই এটা অ্যাডভান্স বুকিং করার জন্য রেডি হয়ে যাবেন। তো আসেন আলম ভাইয়ের কাছ থেকে দামটা শুনবো নাকি আমি বলবো?
না, আমাদের আজকে একটা প্রাইস দেওয়া আছে, এটা আজকে।
আচ্ছা, আপনাদের আস্কিং প্রাইস বাদ, আমি আজকে যে দাম বলবো ওটাই হবে দাম।
জি,
বিএমডাব্লিউ এগারো মডেলের এই গাড়িটার প্রাইস দিলাম আমি অনলি ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি জি
সাথে আবার একটা গিফটও আছে, সাথে একটা গিফট আছে। গিফট হচ্ছে আজকের লাইভে যে তিনটা গাড়ি দেখাবো, তিনটাই যারা কিনবেন তাদের জন্য নাম ট্রান্সফারের কোনো টাকা লাগবে না।
জি
একটা গাড়ির নেম ট্রান্সফারের জন্য যে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগে, আজকের লাইভ দেখে যারা গাড়ি কিনতে আসবেন তাদের জন্য নাম ট্রান্সফারটা হবে ফ্রি। মানে বিএমডাব্লিউর দাম হচ্ছে ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা এবং এটার মধ্যেই থাকবে নাম ট্রান্সফার। যে কিনবে তার নাম ট্রান্সফারের কোনো ফি লাগবে না। নাম ট্রান্সফারের টাকা কে দিবে?
আমরা দিব, মিউজিয়াম দিব।
স্বাধীন অটো মিউজিয়াম দিবে। তাহলে বিএমডাব্লিউ কার লাগবে একটু বলেন।
জি
ছত্রিশ লাখ নব্বই হাজার টাকা, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, চমৎকার একটা জিপ। এটার সাথে নাম ট্রান্সফার একদম ফ্রি। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা মানে বনানী চেয়ারম্যান বাড়ি দুই নাম্বার রোড আসলে আঠাশ নাম্বার হাউস এবং সেতু ভবনের ঠিক পিছনে কিন্তু আপনারা এই গাড়িগুলো পাবেন। গাড়িগুলো অনেক সুন্দর, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসেন প্রিমিওতে। এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো। এই আঠারো মডেলের প্রিমিওটা অকটেন চালিত তেলের গাড়ি।
জি
এটা কখনোই সিএনজি বা এলপিজি গ্যাস হয় নাই, জন্ম থেকেই তেলে চলতেছে। এবং এই গাড়িটাতে আপনার একটু দেখেন ফ্রেশনেসটা কতটুকু, সাইডের প্যাডগুলো দেখেন, দেখছেন এখনো মনে হয় কি একটা রিকন্ডিশন গাড়ি, দেখছেন নি? এই যে হ্যান্ডেল নিকেল একদম চকচক করতেছে, প্যাডগুলো দেখেন একদম নতুন মতো, আঠারো মডেল। আর এটা পুশ স্টার্ট পাবেন। এই গাড়িতে আপনার আইডল স্টপ আছে, এই গাড়িতে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে এবং গ্লাস আপনার হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল। এই যে ইভেন আপনার এই যে সাইডের এই প্যাডটাও দেখেন একদম ফ্রেশ। যারা প্রিমিও কিনতে চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য এই গাড়িটা আইসা দেখেন। এটার দাম আজকে অনেক কম দিব, আমি একটু পরে দামটা বলতেছি। এই দেখেন উডেন গুলা দেখেন একদম নতুনের মতো। আর পিছনের সিটগুলো একটু দেখাই দেই। আজকে যেই দামে আমি এই আঠারো মডেলের প্রিমিও দিব, এই দামে আপনারা হয়তো সতেরোর মডেল কিনেন, ঠিক আছে? একদম পুরো পলি র্যাপিং করা, আপনারা আইসা নিয়ে যাবেন নতুনের মতো গাড়ি, নতুনের মতো। পিছনে ব্যাকডালাটা খোলেন আলম ভাই, এই যে গ্লাস কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, পিছনে আপনার পার্কিং সেন্সর আছে এবং এই যে ভিতরে দেখেন আপনার ইন্টেরিয়র অরিজিনাল তেলের গাড়ি, পেপারস আপ টু ডেট পাবেন।
সব
এরপর আপনার এই গাড়িটা কিনলেও কিন্তু আপনার নাম ট্রান্সফারের টাকা স্বাধীন অটো মিউজিয়াম দিবে, আপনাদের টাকা লাগবে না। নাম ট্রান্সফারের টাকা এই তিনটা গাড়িতে আপনাদের দিতে হবে না। সামনে প্রজেকশন লাইট আছে। ওকে, তাহলে আঠারো মডেলের এই প্রিমিয়াম রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে।
একুশে।
আঠারো মডেল গাড়ি, দাম বলবো, এই গাড়িটার দাম হচ্ছে আপনার মাত্র কত?
আমাদের আস্কিং প্রাইস ছিল পঁয়ত্রিশ পঞ্চ আশি, আর আপনি একটা প্রাইস আমাদের আজকে গুড কন্ডিশনে একটা প্রাইস দিয়ে দিবেন।
আচ্ছা কত দিব?
এটা আমি তেত্রিশ নব্বই নব্বই হাজার টাকা।
তেত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, সাথে হচ্ছে নাম ট্রান্সফার ফ্রি।
জি
তেত্রিশ লাখ নব্বই এর নাম ট্রান্সফার ফ্রি, দুই হাজার আঠারো মডেলের তেলের গাড়ি। ওকে, তাহলে দুইটা গাড়ি কিন্তু আপনারা দেখেন কত সুন্দর এবং কত কম দামে আমরা আজকের লাইভে আপনাদের জন্য নিয়ে আসছি।
জি
এরপরে দেখেন এখানে আরো একটা গাড়ি আছে সিএইচআর, বর্তমান সময় খুব পপুলার, সবাই কিনতে চায়। সিএইচআর এর এই গাড়িটা জিএলইডি প্যাকেজের গাড়ি, রেড ওয়াইন কালার, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশ সালে।
তেইশ।
অরিজিনাল জিএলইডি। জিএলইডি না হয়ে যদি এটা এসএলইডি হয় তাহলে অনেক কম দামে পাওয়া যায়, বাট জিএলইডি গাড়ির দাম অলস অলওয়েজ একটু বেশি। এদিকে দেখেন জিএলইডিতে আপনার এই যে এই জিনিসটা থাকবে ভিতরে, জিএলইডিতে আপনার এই যে এখানে কফি কালার এই ড্যাশবোর্ড থাকবে, জিএলইডিতে যে এরকম ডাবল মানে লেদার হাফ লেদার সিট ইয়া থাকবে সিট। এরপরে এখানে থাকবে হলো আপনার উপরে এই যে এরকম খামসা খামসা মনে হয় বাগে খামসা দিছে, বুঝছেন? তাহলে জিএলইডি প্যাকেজের এই সিএইচআর এর মডেল হচ্ছে দুই হাজার সতেরো, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার তেইশ সালে, বাইশ সিরিয়াল।
সাতাশ পঞ্চাশ সাতাশ,
এই ভাই এটা রেজিস্ট্রেশন কত? তেইশ, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, কন্ডিশন একদম ফ্রেশ, দামটাও হবে অনেক কম।
এটা তেইশে তেইশ।
তেইশ সালে রেজিস্ট্রেশন করা সিএইচআর আপনি মনে পাবেনই না, আপনি একুশ পাইতে পারেন, বাইশ পাইতে পারেন, উনিশ পাইতে পারেন।
জি,
সতেরোর গাড়ি তেইশে রেজিস্ট্রেশন হয়েছে এবং এই গাড়িটাও আপনি নাম ট্রান্সফার ফ্রি পাবেন যদি আজকে লাইভ দেখে কিনেন।
এটা নাম ট্রান্সফার করতে হবে না, এটা ছাব্বিশ সাল পর্যন্ত আছে, পঁচিশ সাল পর্যন্ত আছে এটার কাগজটা।
আচ্ছা, কাগজ আছে পঁচিশ সাল, ছাব্বিশ সাল, নাম ট্রান্সফার করতে হবে না যে কিনবে।
হ্যাঁ, ছাব্বিশ সাল এটিও সামনে। জি,
ভাই ভিডিওটা একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। আমি এই গাড়িটার প্রাইসও আজকে কম বলে দিতেছি, যেহেতু আজকে আমাদের সাথে স্বাধীন ভাই নাই, স্বাধীন ভাই একটু অসুস্থ, সবাই দোয়া করবেন। সিএইচআর সতেরো মডেল তেইশে রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাথে নাম ট্রান্সফার ফ্রি।
পঞ্চাশ
সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার নাম ট্রান্সফার ফ্রি। এটার ইঞ্জিন আর প্রিমিয়ার ইঞ্জিনটা একটু দেখাই দিই। সরি সাতাইশ নব্বই, সাতাইশ লাখ নব্বই হাজার টাকা, সরি সাতাইশ লাখ নব্বই হাজার টাকা নাম ট্রান্সফার ফ্রি।
সাতাশ।
আমার মিস্টেক হয়েছে, সাতাশ লক্ষ নব্বই, সাতাশ লক্ষ পঞ্চাশ না, সাতাশ লক্ষ নব্বই হাজার টাকা। এই টাকার মধ্যে আপনার নাম ট্রান্সফার ফ্রি। এবং প্রাইসগুলো যেগুলো বলছি এগুলো সব let it go price, price নিয়ে বেশি দামাদামি করার সুযোগ নাই, তবে গাড়ি পাবেন ভালো, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। এ হচ্ছে আপনার সিএইচআর এর ভিতরের অবস্থা, ইঞ্জিন কন্ডিশন, এবং আপনি সামনের যে বাম্পার যা আছে সব কিছু দেখেন। এই যে উপরে আপনি দেখেন অরিজিনাল কালার এবং এখনো হিট প্রুফ মনে হচ্ছে রিকন্ডিশন গাড়ি, ঠিক আছে। এবার প্রিমিও গাড়ির ইঞ্জিনটা দেখাচ্ছি, তিনটা গাড়ি দেখাইলাম মাত্র ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, এই যে বিএমডাব্লিউ নাম ট্রান্সফার সহ। এরপর আপনার এই যে প্রিমিও গাড়ির ইঞ্জিনটা দেখাচ্ছি এবার। তাহলে তিনটা গাড়ির প্রাইসই কিন্তু দিয়ে দিলাম, কেমন হয়েছে প্রাইসগুলো আমাকে একটু কমেন্টস করে দিয়েন। অরিজিনাল তেলের গাড়ি, ফিফটিন হান্ড্রেড সিসি, অকটেন দিবেন, এই যে প্রিমিও, এটার প্রাইস আমরা দিছি হচ্ছে মাত্র তেত্রিশ লক্ষ নব্বই হাজার।
জি
তাহলে তিনটা প্রাইসই আরেকবার বলে দেই, এটা ছত্রিশ নব্বই নাম ট্রান্সফার ফ্রি, এটা হচ্ছে আপনার তেত্রিশ নব্বই নাম ট্রান্সফার ফ্রি, এটা হচ্ছে সাতাইশ লক্ষ নব্বই নাম ট্রান্সফার ফ্রি। এছাড়াও কিন্তু ওনাদের কাছে আরো অনেক গাড়ি আছে শোরুমে, আপনারা কমেন্টস করবেন আপনার কি গাড়ি লাগবে, সব পাওয়া যাবে। সাড়ে সাত লাখ টাকায় ওনাদের কাছে গাড়ি আছে এই যে, এবং এটা জাপানিটা সুজুকি আল্টো জাপানি। এরপর যে হ্যারিয়ার আছে আপনার পনেরো মডেল ফুল লোডেড, ওই জায়গাটা হাইলাক্স না নিশান, নিশান পেট্রোল গাড়ি আছে।
জি, নিশান পেট্রোল
কি লাগবে খালি কমেন্টস করে দিয়ে। এই গাড়িগুলো আমরা আজকে দেখাইলাম না, শুধু তিনটা গাড়ি দেখাইলাম। এবং এখানে রিকন্ডিশন ইউনিটও আছে আপনার হ্যারিয়ার দুই হাজার উনিশের মডেল, বিশের দুই হাজার বিশের আনরেজিস্টার্ড হ্যারিয়ার গাড়িও কিন্তু ওনাদের কাছে আছে।
বিশের মডেল, বিশের মডেল।
সো আলম ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানাটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, চেয়ারম্যান বাড়ি, বনানী, সেতু ভবনের পিছনে।
সেতু ভবনের পিছনে। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দেন। আপাতত বিদায় নিলাম। মাসুদ ব্লগস লেখছেন গুড, রফিক ভাই লেখছেন হাসান ভাই thanks, thank you. আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। তবে গাড়ি যে তিনটা দেখাইছি তিনটাই একশো একশো কোয়ালিটি ফুল গাড়ি, দেখলে পছন্দ হবে। টাকা নিয়ে আইসেন দেখতে আসলে, কারণ দেখার পরে পছন্দ হবে। আশা করি আপনি স্বপ্নের সেরা গাড়িটা এই স্বাধীন অটো মিউজিয়ামে পাচ্ছেন। আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।